ভারতে হোলি উৎসবকে কেন্দ্র করে ষাটটিরও বেশি মসজিদ ঢেকে দেওয়া হলো ত্রিপল দিয়ে। শুক্রবার হোলি উদযাপিত হয় দেশটিতে, অথচ এর আগে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয় মুসলমানদের উপাসনালয় মসজিদকে। শুধু এইটুকুতে ক্ষান্ত হয়নি কট্টরপন্থী হিন্দুত্ববাদ মোদী সরকার, গ্রেপ্তার করেছেন হাজারেরও বেশি ভারতীয় মুসলমানদেরকে। এরপর মসজিদের গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে হিন্দুত্ববাদীরা। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে অনেক সমালোচনার মুখে পড়তে হয় মোদী সরকারকে। জানা যায়, ভারতের উত্তরপ্রদেশের হোলির সময় শান্তি বজায় রাখার নামে ব্যাপক ধরপাকড় চালায় এই রাজ্যের প্রশাসন। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুসারে এক হাজার পনেরো জনকে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে আটক করা হয়েছে। এর পাশাপাশি ষাটটির বেশি মসজিদ ঢেকে দেওয়া হয় ত্রিপল দিয়ে। মধ্যে ঐতিহাসিক শাহী জামে মসজিদও আছে।